বাংলাদেশ স্পিন সহায়ক উইকেটে খেলতে অভ্যস্ত। সাম্প্রতিক সময়ের যদিও বাস্তবতা কিছুটা বদলে যাচ্ছে। দেশের মাটিতেও পেসাররা ভালো করছে, তবে এতদিনের অভ্যাস তো আর অল্প সময় ভুলে যাওয়া সম্ভব না। ভারত সফরে বাংলাদেশের প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে উইকেট বেশ স্পিন সহায়ক। স্পিনাররা এখানে বরাবরই বাড়তি সুবিধা পান। তবে এবার বাংলাদেশ সিরিজে সেই ধারাটা বদলে যেতে পারে। প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশের শক্তি ও ভবিষ্যৎ সূচি বিবেচনায় চেন্নাইয়ের উইকেটে আসলে বিশাল পরিবর্তন। কিন্তু কোন পরিবর্তন আসছে চেন্নাইয়ের মাঠে আর এতে কি প্রভাব পড়বে টাইগারদের পারফরমেন্সে, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। চেন্নাইয়ের উইকেট নিয়ে ভারতের কৌশল পরিবর্তনের মোটা দাগে দুটি কারণ থাকতে পারে। বাংলাদেশ সিরিজের পর ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ খেলবে ভারত। তবে এই দুই সিরিজের চেয়েও ভারতের জন্য অস্ট্রেলিয়া সিরিজ বেশি গুরুত্বপূর্ণ। চলতি বছর নভেম্বরে অস্ট্রেলিয়া সফরে 5 টেস্টের সিরিজ খেলতে যাবে ভারত। সেই সিরিজ চলবে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত। এই সিরিজের আগে ব্যাটসম্যানদের স্পিন খেলার খলসে আটকাতে না চাওয়াটার কথা ভারতের সঙ্গে অতীত অভিজ্ঞতা তো আছেই। 2019 সালে ইন্দোর ও কলকাতা পেস বোলারদের নিয়ে বাংলাদেশকে রীতিমতো নাকানি চুবানি খাইয়েছিল ভারত। বাংলাদেশ সেই সিরিজের দুটি টেস্টে হেরেছিল ইনিংসের ব্যবধানে। ভারতের পেসাররা দুই টেস্টে উইকেট নিয়েছিল 35টি। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসও জানিয়েছে, চেন্নাই কালো নয়, লাল মাটির উইকেট খেলতে পারে ভারত। গতকাল উইকেটে বেশ ঘাসের উপস্থিতি থাকার কথা জানিয়েছে সংবাদ মাধ্যমটি। যদিও টেস্ট শুরু হতে এখনও 5 দিন বাকি। তবে গতকাল অনুশীলনে স্পিনের বাড়তি গুরুত্ব দিয়ে ব্যাটিং করেছে ভারতের ব্যাটসম্যানরা। সাকিব আল হাসান, তাইজুল ইসলাম, নিউজিল্যান্ডের আইজাজ প্যাটেল, রাচিন রবীন্দ্রকে মাথায় রেখে অনুশীলন করেছে তারা, জানিয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেস। নেটে রবীন্দ্র জাদেজা, অক্ষয় প্যাটেল ছাড়াও ছিলেন তিন বাহাতি স্পিনার অজিত রাম, পি ভিগনেশ ও মানিমারা সিদ্ধার্থ। ছিলেন হিমাংশু সিং নামে একজন স্পিনার, যিনি বোলিং অ্যাকশনের কারণে রবিচন্দ্রন অশ্বিনের ফটোকপি হিসেবে পরিচিত। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, গতকাল অনুশীলনে শুভমান গিল, বিরাট কোহলি একের পর এক সুইপ, রিভার্স সুইপ খেলার অনুশীলন করেছে। অফ স্ট্যাম্পের বাইরে পড়া বলে প্যাডল সুইপ, প্রথাগত সুইপ খেলেছেন। বোঝাই যাচ্ছে প্রতিপক্ষ দলের স্পিনারদের দাপট দেখানোর সুযোগ দিতে চাইছেন না তারা। বাংলাদেশের বিপক্ষে টেস্ট দিয়ে এই সংস্কার ক্রিকেটে ফিরবে ভারত। দলটি সর্বশেষ টেস্ট খেলেছে চলতি বছরের জানুয়ারি ফেব্রুয়ারিতে ইংল্যান্ডের বিপক্ষে। এরপর অন্য দুই সংস্করণের cricket নিয়ে ব্যস্ত থাকলেও টেস্ট খেলেননি ভারত। গত আগস্টে সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজে টি-20 ওয়ানডে খেলেছে ভারত। তাই শুধু বাংলাদেশ নয়, টেস্ট সংস্করণ নিয়েও আলাদাভাবে ভাবতে হচ্ছে ভারতকে।
এছাড়া শ্রীলঙ্কা সিরিজ দিয়ে ভারতের দায়িত্ব নেওয়া গৌতম গম্ভীরও পুরো দলকে এখন একসঙ্গে পাননি। শ্রীলঙ্কা সিরিজ ছিলেন না ভারতের সেরা ক্রিকেটার জসপ্রীত বুমরা। টি-20 বিশ্বকাপের পর থেকেই বিশ্রামে ছিলেন এই পেসার। কাল অনুশীলনে পুরো ছন্দে বোলিং করেছেন বুমরা। পেসাররা বাড়তি সুবিধা পেলেও বাংলাদেশের জন্য খারাপ হওয়ার কথা নয়। সর্বশেষ পাকিস্তান সফরে বাংলাদেশের সিরিজ জয়ে তো পেসারদের নেতৃত্বই দিয়েছেন। রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে 10 উইকেট নেন বাংলাদেশ পেসাররা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।